জনসংখ্যার বিচারে বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শহর রাজধানী ঢাকা। এই শহরে ছত্রিশ দশমিক ছয় মিলিয়ন মানুষ বসবাস করছে। বিশ্বের বৃহত্তম শহরের তালিকার শীর্ষে রয়েছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, যার জনসংখ্যা একচল্লিশ দশমিক নয় মিলিয়ন। জাতিসংঘের Department of Economic and Social অ্যাফেয়ার্সের world urbanisation prospects দুই হাজার পঁচিশ প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকা দুই হাজার নয় সালে নবম অবস্থানে ছিল, সেখান থেকে লাফিয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছে। জাপানের রাজধানী টোকিও তৃতীয় স্থানে নেমে গেছে। প্রতিবেদনে ঢাকা নিয়ে একটি গুরুত্বপূর্ণ পূর্বাভাস দেওয়া হয়েছে। জনসংখ্যা বৃদ্ধির বর্তমান ধারা অব্যাহত থাকলে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের বৃহত্তম শহরে পরিণত হবে ঢাকা। জাতিসংঘের মতে, বর্তমানে পৃথিবীতে দশ মিলিয়নের বেশি জনবসতিপূর্ণ মেগাসিটির সংখ্যা বেড়ে তেত্রিশটিতে দাঁড়িয়েছে। শীর্ষ দশটি মেগাসিটির মধ্যে নয়টি এশিয়ায় অবস্থিত, যার মধ্যে ভারতের নয়াদিল্লি, চীনের সাংহাই ও ভারতের কলকাতা অন্যতম। Desk news, N N T V.